Mahabharata এর যত ক্যারেক্টার ছিল প্রত্যেকটি ক্যারেক্টার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে গোটা Mahabharata এ। এই Mahabharata এ যত ক্যারেক্টার ছিলেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টারের নাম হচ্ছে বারবারিক। এই বারবারিক কে ছিলেন? এই বারবারিক ছিলেন হচ্ছে পাঁচ পাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব, অর্থাৎ ভীমের নাতি। ভীমের পুত্র ছিলেন ঘটোৎকচ, আর ঘটোৎকচের পুত্র ছিলেন বারবারিক। এবং আপনি কি জানেন, গোটা Mahabharata এ বলা হতো যে সঞ্জয় নাকি সমস্ত কিছু রিলে করেছিলেন ধৃতরাষ্ট্রকে, কিন্তু বারবারিক ছিলেন এই গোটা যুদ্ধের একমাত্র সাক্ষী। অত্যন্ত শক্তিশালী ছিলেন এবং তার কাছে এমন কিছু অস্ত্র ছিল যার মাধ্যমে তিনি যে পক্ষের হয়ে লড়াই করবেন সেই পক্ষ জিতে যাবেন, এবং তার ভাবনা ছিল তিনি সবসময় দুর্বলের হয়ে লড়বেন। তো Mahabharata এর যুদ্ধে আমরা সকলেই জানি krishna যেখানে রয়েছেন তার বিপরীতকে তো কেউ হারাতেই পারবে না, কিন্তু সেই সম্ভাবনা তৈরি হয়েছিল, যে কারণে বারবারিক যদি এই Mahabharata এর যুদ্ধে লড়াই করতেন তাহলে একটা অঘটন ঘটতে পারত, কারণ তিনি চেয়েছিলেন দুর্বলের হয়ে অর্থাৎ কৌরবদের হয়ে লড়াই করতে। কিন্তু শ্রীকৃষ্ণের ভাবনায়, শ্রীকৃষ্ণের কথায় বারবারিক সেই লড়াই লড়তে পারেননি এবং শেষমেশ শ্রীকৃষ্ণের কথাতেই তিনি তার প্রাণ ত্যাগ করেছিলেন। তবে যেহেতু তিনি চেয়েছিলেন যে Mahabharata এর যুদ্ধে অংশ নিতে, তাই তার মৃত্যুর পর তার যে কাটা মুন্ড সেটা শ্রীকৃষ্ণ এমন জায়গায় বসিয়ে দিয়েছিলেন যার মাধ্যমে গোটা Mahabharata এর যুদ্ধকে একেবারে ভালোভাবে স্পষ্টভাবে দেখেছিলেন একমাত্র বারবারিক। এবং তারপর থেকেই শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন যে একমাত্র বারবারিকই হলেন Mahabharata এর যুদ্ধের একমাত্র সাক্ষী, যিনি নিজের চোখে গোটা বিষয়টি দেখেছেন। এবং শোনা যায় এমনটাও যে শ্রীকৃষ্ণই নাকি তাকে বরদান করেছিলেন এবং বর্তমানে যে শ্যাম, বাবা শ্যামজিকে আমরা পুজো করি, অর্থাৎ শ্যাম খাটুকে অনেক জায়গায় পুজো করা হয়, তো সেই শ্যাম খাটুজি হলেন বারবারিক, এমনটাও কিন্তু শোনা যায়। তো এই ছিল Mahabharata এর যুদ্ধে বারবারিককে নিয়ে একটা ছোট্ট গল্প। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।